মাত্র সাত হাজার সাতশো টাকায় মোবাইল কিনে জিতে নিলেন বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি! বিশ্বাস হচ্ছে না? কিন্তু এটাই সত্যি! আনমোল মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ইদুজ্জোহা উপলক্ষে পঁচিশে মে থেকে দশই জুলাই পর্যন্ত চলছিল লাকি কুপন অফার। যারা এই সময়ের মধ্যে কেনাকাটা করেছিলেন, তারা পেয়েছিলেন দুর্দান্ত পুরস্কার জয়ের সুযোগ। তেইশে জুলাই রবিবার অনুষ্ঠিত হলো সেই লাকি কুপনের খেলা, আর বিজয়ীদের ভাগ্যই যেন খুলে গেল। প্রথম পুরস্কার বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি বিনামূল্যে। দ্বিতীয় পুরস্কার Zebronics Hi-Bass হোম থিয়েটার। তৃতীয় পুরস্কার ইলেকট্রনিক্স মিক্সার। এছাড়াও পঁয়ত্রিশ জন সৌভাগ্যবান গ্রাহক পেয়েছেন সান্ত্বনা পুরস্কার। পুরস্কার বিতরণ করেন আনমোল মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সের প্রোপাইটার হিলন হোসেন নিজে হাতে। আমরা বিশ্বাস করি, গ্রাহকের মুখে হাসি ফুটলেই আমাদের সাফল্য। তাই আমরা আপনাদের জন্য বারবার নিয়ে আসছি এমন চমকপ্রদ অফার। আপনিও হতে পারেন আগামী বিজয়ী। আজই চলে আসুন আপনার প্রিয় আনমোল মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সে। ঠিকানা রামপুরহাট, ছপুকুমা তারা মার্কেট।
একটু জেনে নেবো ওনার কাছে।
আমি এখান থেকে প্রথমে টিভি কিনি, তারপরে একটা ফ্যান কিনেছিলাম। তারপরে দাদা আমাকে এই কুপনটা দেয়, বললো একটা আমাদের খেলা তৈরি হবে, সেদিন আপনাকে ডেকে নেবো। আমি এক সময় দেরি করে এসেছি, কিন্তু আমি খুব খুশি, খুবই খুশি।
ওনার জন্য একটা হাততালি জোরে। উনি একটা টিভি কিনে আজকে জিতে নিলেন একটা mixer grinder Anmol mobile and electronics এর তরফ থেকে। ও পুরস্কারটা তুলে দিচ্ছেন আমাদের আনমোল মোবাইল এন্ড ইলেকট্রনিক্স হিলন দার ছেলে ভাই, ছোট ভাই। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমাদের সেকেন্ড পুরস্কার যিনি পেয়েছিলেন তিনি তার নাম হচ্ছে সুফি পারভিন। উনি সেকেন্ড প্রাইজ জেব্রনিক্সের একটা হোম থিয়েটার জিতেছেন। তাকে পুরস্কৃত করে দিচ্ছেন আমাদের আনমোল মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সের মালিক হিলন হোসেন। তার জন্য একটা হাততালি, সুফি পারভিনের জন্য একটা হাততালি। তুমি কি নিয়ে হ্যাঁ কত কি কত দামের ফোন কিনেছো? সুফি মাত্র একটা আট হাজার টাকার ফোন কিনে জিতে নিয়েছে একটা চার হাজার টাকাওয়ালা হোম থিয়েটার। সুফির জন্য সুফিকে অনেক অনেক মানে অভিনন্দন। সবাই হাততালি আরেকবার। এর তরফ থেকে আপনাদের সমস্ত দর্শকদেরকে আজকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে সবাই এসেছেন, তার জন্য আমরা খুবই আনন্দিত। আমাদের আজকে পুরস্কার দেওয়ার কথা ছিল তেরোই জুলাই, তো আমরা সেইভাবে আজকে তেরোই জুলাই পুরস্কৃত করব। ফার্স্ট সেকেন্ড থার্ডকে আমাদের কথা ছিল দেওয়ার, কিন্তু আপনাদের সবার এত ভালোবাসার জন্য আমরা কন্টিনিউ তিরিশ জনকে আরো পুরস্কৃত করব আমাদের সান্ত্বনা পুরস্কার দিয়ে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য। ফার্স্ট প্রাইজ আমাদের যেমন ছিল বলা ছিল বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি, সেকেন্ড প্রাইজ ছিল আমাদের হোম থিয়েটার এবং থার্ড প্রাইজ ছিল মিক্সার গ্রাইন্ডার, সেই রকমই দেওয়া হবে। আর বাকি তিরিশ জনকেও আমরা আমাদের সান্ত্বনা পুরস্কার দিয়ে পুরস্কৃত করব। ধন্যবাদ। থার্ড প্রাইজের জন্য কুপন তুলে নেওয়া হয়েছে।
জিতেছেন Uttam Das, Rampurhat. Uttam Das, Rampurhat, third prize. Next আমরা বাকি নাম হচ্ছে ঝুলন লেট। ঝুলন লেট, আসুন, চলে আসুন। ঝুলন লেট তুলে দিচ্ছেন আনমোল মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স এর মালিক প্রোপাইটার হিলন আমাদের। হাততালি সবাই একটু, হাততালি সবাই একটা। তুলো তুলো তুলো। First prize Sunny Sheikh, second prize Jhuma Parvin, Supi Parvin second prize এবং থার্ড প্রাইজ হচ্ছে উত্তম দাস। জিতে নিয়েছেন। ওনাকে আমি একটা, আপনি কত দামের টিভি কিনেছিলেন, কত দামের কি কিনেছিলেন আমাদের আনমোল মোবাইল এন্ড ইলেকট্রনিক্স থেকে?
আমি একটা সাতশো টাকা দাম ছিল, Poco C seventy five.
Poco C seventy five, মাত্র সাত হাজার সাতশো টাকার একটা মোবাইল কিনে উনি দশ হাজার টাকার একটা টিভি জিতে নিয়েছেন আনমোল মোবাইল এন্ড ইলেকট্রনিক্স থেকে। সবার হাততালি।
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla. অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।